একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী হেমন্ত, তার কেসে স্টে ছিল, তাকে গ্রেপ্তার করে দিয়েছে। আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসবো।
ভিকটিম কার্ডটাই উনি সবসময় এটা ব্যবহার করে চলেন। ওনাকে তো কেউ বলেনি না ওনার নামে কোনো মামলা হয়েছে, না ওনার নামে কোনো নোটিশ এসেছে, না ওনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। উনি বলছেন কেন? তো সেই ঠাকুর ঘরে খেয়ে আমি কলা খাইনি পুরনো বাংলা প্রবাদের মতো হয়ে গেল। হেমন্ত সোরেন অন্যায় করেছেন, যদি করে থাকেন তাকে কোর্টে প্রসিড করা হবে, তিনি সেখানে তার বিচার পাবেন। উনি এত লাফালাফি করছেন কেন? তার মানে হচ্ছে যে উনি নিজে ভালনারেবল হয়ে গেছেন, ওনার আশপাশে আর কেউ নেই। উনি বুঝতে পেরে গেছেন যে আমার রাজনৈতিক কেরিয়ারটা একেবারে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা হয়েছে। ওনাকে যখন কেউ বলছে না, উনি তখন বলছেন কেন? প্রত্যেকবারই আমি দেখছি, আমি যেটা বারবার বললাম যে চিটফান্ড মামলাতেও আমরা দেখেছিলাম যে উনি এরকম রাস্তায় নেমে লাফালাফি করেছিলেন যে কেন ওনার কিসের এত মানে ভয়, আতঙ্ক আমরা সত্যি বুঝতে পারি না। এবং আপনি দেখুন যে এটা কিন্তু উনি একা করছেন না, এবং ইচ্ছাকৃতভাবে আপনি দেখবেন কিছু ব্যুরোক্র্যাটসদেরকে বসিয়ে রেখেছে। এই যেরকম আইপিএস রাজীব কুমারের নামটাই কথায় চলে এলো, মানে আপাদমস্তক দুর্নীতিপরায়ণ একজন ব্যক্তি যার এগেনস্টে এরকম মারাত্মক এভিডেন্স লোপাট করে দেওয়ার অভিযোগ অনারেবল সুপ্রিম কোর্টে যার নামে আছে, তাকে ডেকে নিয়ে এসে আপনি পুলিশের একটা হেডশিপ পদে বসিয়ে রেখেছেন। এ কেন? কারণটা কি? আমার রাজ্যে কি মানে সৎ পুলিশের অভাব রয়েছে? আমার রাজ্যে কি পুলিশের লিডারশিপের অভাব রয়েছে? কেন এই ধরনের করাপ্টেড লোকগুলোকে নিয়ে তো আমাদের রাজ্যে মাতামাতি? তার কারণ এই করাপ্টেড লোকগুলো যদি কোনো কারণে মুখ খুলতে আরম্ভ করেন, তাহলে প্রথম যাকে গ্রেফতার হতে হবে তিনি অনারেবল চিফ মিনিস্টার। সেই জন্যে নিজেকে বাঁচানোর জন্যে উনি ব্যুরোক্র্যাটসদেরকে ব্যবহার করছেন। আর আমাদের বাংলার ব্যুরোক্র্যাটসরা অর্থ এবং ক্ষমতার লোভে এরকম দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদদের কাছে বিক্রি হয়ে গিয়ে এরকম অসৎ কাজগুলো করে যাচ্ছেন। সাফার করছি আমরা, বাংলা আস্তে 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 শেষ হয়ে যাচ্ছে। না, কোনো প্রতিবাদের ভাষা টাষা নয়, বাংলার 12টা বেজে গেছে। চিফ মিনিস্টার তখনই ধর্ণা করেন যখন তার করাপশানের পাল্লাটা ভারী হয়ে যায়। এর আগেও উনি ধর্ণা করেছিলেন, এখন উনি কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় ইডি, সিবিআই ইত্যাদি নিয়ে এত নানা রকমের কথা টথা বলছেন। তা 2013-তে এরকম আরেকটা কাণ্ড হয়েছিল যার নাম হচ্ছে চিটফান্ড মামলা। সেই চিটফান্ড মামলা ইডি সিবিআই আসার অনেক আগেই অনারেবল চিফ মিনিস্টারের নেতৃত্বে একটা এসআইটি গঠন হয়েছিল, স্পেশাল ইনভেস্টিগেশন টিম, যেটা লিড করেছিলেন আইপিএস রাজীব কুমার। এবং এই আপাতমস্তক দুর্নীতিপরায়ণ আইপিএস রাজীব কুমারের নেতৃত্বে একের পর এক electronic evidence, hard disk, computer, তারা যে সমস্ত এই চিটফান্ড কোম্পানিগুলিতে ইনভেস্টিগেট করতে যেত সেখান থেকে সেই ইনফরমেশানগুলো নষ্ট করতো। এটা আমার বানানো কথা নয়। 2019 সালে সিবিআই সুপ্রিম কোর্টে একটা অ্যাডিশনাল এফিডেভিট সাবমিট করেছিল। সেই অ্যাডিশনাল এফিডেভিট ইন্টারনেটে পাওয়া যায়। সেখানে পরিষ্কার এই কথা উল্লেখ করা আছে যে কীভাবে একের পর এক এফআইআরের তথ্য ঢেকে দেওয়া হয়েছে, কীভাবে চিটফান্ড মামলার তথ্য বা ইনফরমেশান বা এভিডেন্স সেগুলোকে নষ্ট করার চেষ্টা করা হয়েছে, সেগুলো সবই রাজ্যের পুলিশ করেছেন এবং যার পেছনে গভর্নমেন্টের একটা মদত রয়েছে। তখনও কিন্তু এই চিফ মিনিস্টারকে আমরা দেখেছিলাম যে আইপিএস রাজীব কুমারের মতো একজন দুর্নীতিপরায়ণ ব্যুরোক্র্যাটকে বাঁচানোর জন্য তিনি পথে নেমে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কেন্দ্র এরকম বঞ্চনা করছে। ফলে বারবারই আমরা দেখেছি যে গভর্নমেন্ট যখনই তার এই দুর্নীতির পাল্লাটা ভারী হয়ে যাচ্ছে, যখনই তার মানে একেবারে মাজা ভেঙে যাওয়ার একটা অবস্থা তৈরি হচ্ছে, তখনই গদি বাঁচাতে তিনি রাস্তায় নেমে পড়ছেন। এখানে ধর্না করে কি হবে? কেন্দ্রের সত্যিই বলুন তো, যদি সত্যিই কেন্দ্র অন্যায় করে থাকে তাহলে ধর্নাটা দিল্লিতে গিয়ে তার অফিসের সামনে ডিসরাপশান তৈরি করুক না। আমরা তো অলরেডি ডিসরাপ্টেড, আমাদের এখানে চাকরি নেই, আমাদের এখানে ইন্ডাস্ট্রি নেই, আমাদের এখানে শিক্ষা, রেশন, চাল, ডাল সবই চুরি হয়ে গেছে। ফলে আমাদের নতুন করে বাঙালির হারাবার আর যতবার যত রকমের গভর্নমেন্ট এসছে, মোস্টলি লেফট ফ্রন্ট গভর্নমেন্ট, তাদের আমলেই কিন্তু আপনি যদি দেখেন যে এই ডিসরাপশানের রাজনীতিটা শুরু হয়েছে। যে কোনো সময় যে কোনো সিস্টেম, মানে বছরে 400-500খানা বন্ধ, মানে সরকারের থেকে সরকার নিজেই বন্ধ ডাকে, অবরোধ করে, লক আউট করে, এই করে সেই করে, এই যে একটা বীভৎস ঘটনা, তবে থেকেই কিন্তু বাংলার পতনের সূচনা হয়েছে এবং আজকে এসে এখন কফিনের শেষ পেরেকটা পোতা হচ্ছে। আর এই যে বিভিন্ন জায়গায় ধর্না হচ্ছে, ধর্নার বক্তব্যটা কি? কেন্দ্রের বঞ্চনা। কেন্দ্র তো বারবার বলছে যে আপনি অডিট রিপোর্টটা দেখান, হিসেব যদি ঠিকঠাক থাকে আমরা টাকা দিয়ে দেবো। তাহলে অনারেবল চিফ মিনিস্টার হিসেবটা মানুষের সামনে তুলে দেখিয়ে দিক। তিনি একটা অডিট রিপোর্ট তৈরি করুন, অডিট রিপোর্টটা তৈরি করে তিনি গভর্নমেন্টের ওয়েবসাইটে দিয়ে দিন, মানুষ দেখে নিক। মানুষ যদি দেখে যে সত্যিই তো হিসেব দিচ্ছে রাজ্য সরকার এবং তারপরেও কেন্দ্র নানা রকমের ডিস্টারবেন্স করছে, তারা ফান্ড রিলিজ করছে না, তাহলে মানুষ তার উত্তরটা মানুষের ভাষায় দেবে।
তবে উল্লেখযোগ্য, মমতা ব্যানার্জি ধর্ণা যেদিন শুরু করলেন সেদিন তো মাধ্যমিক পরীক্ষা শুরু। এই বিষয়ে একজন প্রশাসনিক প্রধান অন্তত একটু ভাবা উচিত ছিল। এটা কি একটা একটা অপরিকল্পিত ভাবনা, কি মনে করছো?
হ্যাঁ, মাধ্যমিক দিয়েই বা কী হবে, আলটিমেটলি তো চাকরি পাবে না, চাকরি তো চুরি হয়ে যাবে। আবার মাধ্যমিক দিন, উচ্চ মাধ্যমিক দিন, আপনি ফার্স্ট হন সেকেন্ড হন যাই হন না কেন, আপনার তো ডিগ্রি, শিক্ষা, যোগ্যতা সেসবের কোনো দাম নেই। আপনাকে কোনো নেতা মন্ত্রীর পদলেহন করে তাকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তারপরে আপনাকে চাকরির চেয়ারে বসতে হবে। ফলে এখানকার সরকার যদি আমাদের যুব সমাজের কথা ভাবতেন, আমাদের ছেলে মেয়েদের কথা ভাবতেন, তাহলে মাধ্যমিক ছেড়ে দিন, ওখানে যোগ্য শিক্ষকরা, তারা চাকরি প্রার্থীরা তো বসে আছেন বছরের মানে 2-3 বছর হয়ে গেল, ওখানে 1000 দিন ক্রস করে গেছে, তো তাদের কথাই ভাবতে পারতেন। কিছু বললেই বলে কোর্টে হয়েছে, কোর্ট ডিসরাপশান করছে, নালে বলে ইডি সিবিআই হয়ে গেছে। আরে কোর্ট তো হলো এই সাম্প্রতিককালে। তাহলে যখন এই করাপশানগুলো হচ্ছিল, যখন পার্থ চট্টোপাধ্যায় চেয়ারে ছিলেন, যখন জ্যোতিপ্রিয়বাবু চেয়ারে ছিলেন, তখন অনারেবল চিফ মিনিস্টার তখন কী করছিলেন? তো কিছুই জানতেন না। তো কিছুই যখন জানতেন না, তাহলে আপনি ছেড়ে দিন, রিটায়ারমেন্ট নিন, বাড়িতে বিশ্রাম করুন। কিছু জানতেন না অথচ একটা চেয়ার বাগিয়ে বসে আছেন, এটা হতে পারে না। আপনি চেয়ারে আছেন মানে আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে, আপনাকে জানতে হবে কে কোথায় কী করছে। আপনি তো আপনার ব্যুরোক্র্যাটসরা কী করছে তখন আপনি জানেন না। আপনার ট্রেজারি থেকে মায়না স্যাংশন হচ্ছে, আপনার এসআই অফিসগুলো কীভাবে রিয়্যাক্ট করছে, আপনার পুলিশ কীভাবে রিয়্যাক্ট করছে আপনি জানেন না? তাহলে আপনি জানেনটা কি? হঠাৎ করে এখন এসে ধর্না টর্না করে এটা একটা ভোটের বাজার গরম করার ব্যাপার, এটা ভিত্তিহীন এবং বাংলার মানুষও বুঝে গেছে যে এই সমস্ত আজগুবি জিনিসপত্র চলছে, এসব কিছু হবে না। সেট আপগুলোর পেছনে তো কোনো ন্যায্য দাবি নেই। যদি ন্যায্য দাবি থাকতো উনি তো এত মিটিং মিছিল করে এলেন প্রধানমন্ত্রীর সাথে। 100 দিনের টাকা যেটা বাকি আছে, আমি তো বারবার দেখেছি যে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নোটিশ পাঠানো হচ্ছে যে আপনারা হিসেবটা দিন, টাকা নিয়ে চলে যান, কিন্তু হিসেবটা কেন দেওয়া হচ্ছে না সেটার কোনো উত্তর কিন্তু গভর্নমেন্টের কোনো প্রতিনিধি এখনও পর্যন্ত দিতে পারেনি। হিসেবটা দিতে অসুবিধা কি? টাকাটা চুরি হয়ে গেছে নিশ্চয়ই, আবার কোনো পার্থ চ্যাটার্জির মতো আবার কোনো মন্ত্রী আমলা সে টাকাটা খেয়ে নিয়েছে। এইভাবে যদি একটা রাজস্ব থেকে টাকা চুরি হয়ে যায়, ট্যাক্সের পয়সা চুরি হয়, স্বাস্থ্যের পয়সা চুরি হয়, এটা কি মানে এটা গভর্নমেন্ট নাকি? এটা কোনো গভর্নমেন্টই নয়। কোনো রকমে একটা মানে জোর যার মুলুকতার করে নিজের পুলিশ ব্যবস্থাটাকে মিসইউজ করে, ব্যুরোক্র্যাটসদেরকে মিসইউজ করে নিজের ক্ষমতাটাকে টিকিয়ে রাখা হচ্ছে। কোনো গভর্নেন্স ঠিকভাবে হচ্ছে না। আপনি যদি দেখেন রাস্তাঘাটের কোনো উন্নয়ন নেই, আমাদের শিল্পক্ষেত্রের কোনো উন্নয়ন নেই, শুধু দু একটা ফ্র্যাগমেন্টেড ইনফরমেশান দিয়ে মানুষকে ঘোল খাইয়ে দেওয়া হচ্ছে যে হ্যাঁ সব কিছু ঠিক আছে, আপনি চিন্তা করবেন আর কিছু বললেই এই প্রকল্প ঘোষণা করে দেবে, এখানে এত টাকা দেবো, ওখানে অত টাকা দেবো। আপনি কোনোদিন জানতে চেয়েছেন গভর্নমেন্টের কাছে যে গভর্নমেন্টের ক্যাশ ফ্লো কী, রেভিনিউ কী, কত মানে ফিসক্যাল ডেফিসিট কত আছে, কত লক্ষ কোটি টাকা দেনা আছে, সেসবের কোনো গল্প নেই। কিছু বললেই একটা করে ভাতা চালু করে দেবে, আপনিও চুপ করে যাবেন, আমিও চুপ করে যাবো, হ্যাঁ ঠিক আছে 500 টাকা তো আছে। আপনার 5000 টাকার যে যোগ্যতা সেটাকে 500 টাকা দিয়ে চেপে দেওয়া হচ্ছে। বাংলার মানুষ তারা বোকা হয়ে যাচ্ছেন, তারা এই সমস্ত টোপে পা দিয়ে তারা নিজেদের পায়ে কুড়ুল মারছেন। আমি আশা করব যে আগামী ভোটে তারা এটা বুঝবেন এবং কোনো না কোনো দিন যদি বোঝেন তাহলেই বাংলার উন্নতি হবে, যে এই দানের রাজনীতিটা বন্ধ করতে হবে। আমাদের যার যা যোগ্যতা, যার 500 টাকার পাওয়ার যোগ্যতা সে 500 টাকা পাবেন, যে যার 5000 টাকা পাওয়ার যোগ্যতা তিনি 5000 টাকা পাবেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলছে, মাধ্যমিকটাকে সাত সকালে নিয়ে চলে এসেছে যে ওখানে ওই রাজনৈতিক নাটকটা হবে বলে। ছেলে মেয়েদের অসুবিধার কথা ভাবছে না। ভোরবেলা মানে যারা দূর দূরান্ত থেকে আসেন, খবরের কাগজে বেরিয়েছে যারা সুন্দরবন দক্ষিণবঙ্গের দূর দূরান্ত থেকে আসেন তারা ট্রান্সপোর্টেশনের প্রবলেমে পড়ে যাচ্ছেন। সেইগুলো নিয়ে কোনো মাতামাতির ব্যাপার নেই, সেইগুলো নিয়ে কেউ কিছু ভাবে না। ছেলেমেয়েরা পড়ে কোন কেরিয়ারে যাবে, কি হবে না হবে তার নিয়ে কারোর কোনো চিন্তা নেই। কতগুলো ইচ্ছাকৃতভাবে মানুষকে মানে ভিড়মি খাইয়ে দেওয়ার জন্যে ওখানে রাস্তায় বসেছে, বসে একটা বিশ্রী টাইপের একটা নাটক চলছে। এবং আমি লিখে দিচ্ছি এই সমস্ত ভাঁওতাবাজি, এর কোনো সলিউশন হবে না। সেন্সে বলতে গেলে জড়িয়ে তো উনি আছেনই, ওনার ডিপার্টমেন্টের ওনার ঘনিষ্ঠ সমস্ত মন্ত্রী আমলারা যেভাবে দুর্নীতির জালে জড়িয়ে গেছেন, একজন মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায় এড়াতে পারেন না। আপনি যদি নীতি আদর্শের দিক থেকে দেখেন তাহলে উনি অনেক দিন আগেই জড়িয়ে গেছেন।
যেভাবে পুলিশকে ব্যবহার করে চিটফান্ড মামলাটা চাপা দেওয়া হয়েছে, যেভাবে এখনও পর্যন্ত শেখ শাহজাহানের মতো লোকেদেরকে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে আমাদের রাজ্যে, তো তাহলে মুখ্যমন্ত্রী কি সত্যিই একজন অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যক্তি হিসেবে তিনি কি সত্যিই এই দায় এড়াতে পারেন? কিন্তু সেটা তো হচ্ছে না, বাস্তবটা অন্য হয়ে যাচ্ছে, বাস্তবটা অন্য হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে আমাদের এই মুখ্যমন্ত্রী বা এই ধরনের যে পজিশনসগুলো রয়েছে তাদেরকে ঘিরে রয়েছে অনেক ব্যুরোক্র্যাটস, এবং এই ব্যুরোক্র্যাটসরা অত্যন্ত ট্যালেন্টেড, অত্যন্ত ইন্টেলিজেন্ট এবং তারা কন্টিনিউয়াসলি কিন্তু আইনকে মিসইন্টারপ্রেট করে চলেছে। এটা আমাদের রাজ্যের কাছে খুবই একটা লজ্জাজনক ব্যাপার। এবং সেই কারণেই আপনি যদি দেখেন যে চিফ সেক্রেটারি কিংবা এই ধরুন পুলিশ সুপার, ডিজি, এই ধরনের রোলগুলোতে এমন মানুষদেরকে বসানো হচ্ছে যারা এই করাপ্টেড পলিটিশিয়ানদের কথায় হ্যাঁ বললে হ্যাঁ বলবেন, না বলতে হলে না বলবেন। এদের যে নিজস্বতা কিংবা আমাদের যে তিনটে বডি আছে, জুডিশিয়ারি, লেজিসলেটিভ এবং এক্সিকিউটিভ, এই তিনটে বডি কিন্তু একসাথে মিলেমিশে সবটাই লেজিসলেটিভ মেম্বারদের দ্বারা ম্যানিপুলেটেড হয়ে চলেছে। এবং তার জন্যে কিন্তু আপনি যদি দেখেন সব জায়গায় রাজনীতি, কোর্টে পর্যন্ত এখন রাজনীতি ঢুকে যাচ্ছে।
হুম হুম
এটা লজ্জাজনক একটা ব্যাপার আমাদের সারা মানে ভারতবর্ষের জুডিশিয়াল সিস্টেমের ক্ষেত্রে। ফলে সেক্ষেত্রে আপনি এটা বলতেই পারেন যে হ্যাঁ, এটা কি কোনো একটা সিগন্যাল উনি দিয়ে গেলেন যে ওনার অসহায়তা। আমার মনে হয় যে সিগন্যাল দিলেন কি দিলেন না, ওনার কাছে ইনফরমেশান আছে কি নেই সেটা তো আমরা বলতে পারবো না। উনি আইবির থেকে সব থেকে আগে খবর পান, আমাদের সাধারণ মানুষদের থেকেও আগে খবর পান, ফলে উনি নিশ্চয়ই একটা আন্দাজ করতে পারছেন যে ওনার মানে দুর্বল দিকগুলো এক্সপোজ হয়ে যাচ্ছে। এবং আপনি যদি চিফ মিনিস্টারের বডি ল্যাঙ্গুয়েজ স্টাডি করেন, দেখবেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আর নেই।
হুম
তার কিন্তু একটা অসহায়তা তার চোখে মুখে, তার বডি ল্যাঙ্গুয়েজে বারবার বারবার, আমি যেটা আগেও বিভিন্ন কাগজে লেখার চেষ্টা করেছি যে সেই চিফ মিনিস্টারকে কিন্তু আমরা আর পাচ্ছি না।
হুম
যেই চিফ মিনিস্টারকে, যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেওয়া হয়েছিল 2011-তে, যিনি যে বদলের কথা বলেছিলেন 2011 থেকে 16 অ্যাক্টিভলি গ্রাম বাংলায় যেভাবে কাজ হয়েছিল, 2016-র পর থেকে কি যেন একটা ইউটার্ন হয়ে গেল।
হুম হুম হুম
এবং ইউটার্ন হয়ে গিয়ে সেটা আস্তে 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 এত দুর্নীতির বোঝাটা সেখানে পাল্লা ভারী হতে আরম্ভ করলো যে আজকে কিন্তু চিফ মিনিস্টার এসে অসহায়, তিনি স্টেজে কথা বলতে গিয়ে ফাম্বেল করছেন, তার কাজকর্ম, তার চলন সব কিছুর মধ্যে কিন্তু সেই দৃপ্ত কণ্ঠস্বর মিসিং হয়ে গিয়ে কোথাও তার অসহায়তাটা বারবার ফোকাস।
প্রভাব।
বিচার ব্যবস্থাতে প্রভাব তো হওয়ার কথা নয়, এটা তো আমাদের, আমি বারবার বলছি যে জুডিশিয়াল সিস্টেমটার যে স্বতন্ত্রতা সেটাকে স্বতন্ত্র রাখতে দিন। এখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে অভিযোগটা করেছেন সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, আমি সেই নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ সেটা প্রমাণিত নয় যে আদৌ জাস্টিস সেন এরকম কোনো স্টেটমেন্ট দিয়েছিলেন কিনা, ফলে এটা নিয়ে আমার কোনো মন্তব্য করা সাজে না। কিন্তু মানে সেটা হোক বা না হোক, এরকম একটা ইস্যু সুপ্রিম কোর্টে গিয়ে পৌঁছচ্ছে যে কলকাতা হাইকোর্ট সারা ভারতবর্ষের পুরনো কোর্টগুলির মধ্যে একটি এবং ঐতিহ্যবাহী কোর্টগুলির মধ্যে একটি, এবং আমি অনুরোধ করব রাজনীতিবিদদের যে এই তিনটে বডিকে আপনারা দয়া করে সেপারেট করুন।
হুম হুম
জুডিশিয়ারির মধ্যে এইভাবে রাজনৈতিক প্রভাব যদি ঢুকতে থাকে, সেটা আমাদের দেশের গণতন্ত্রের পক্ষে মারাত্মক ক্ষতিকারক হয়ে দাঁড়াচ্ছে এবং মানুষ কিন্তু সেক্ষেত্রে বিচার ব্যবস্থার ওপর আস্থা হারাবেন। তখন কিন্তু কোনো অন্যায় অবিচার হলে আপনি আগে রাজনীতিবিদের কাছে যাবেন, বলবেন কোর্টে গিয়ে হবে কি, কোর্টে তো রাজনীতিবিদই গিয়ে ইনফ্লুয়েন্স তৈরি করবে। ফলে রাজনীতি হবে রাজনীতির ময়দানে, রাজনীতিটা হবে ভোট বক্সে, কিন্তু জুডিশিয়ারি আমাদের ল অ্যান্ড অর্ডার সেটাকে নিরপেক্ষ রাখুন। তার চোখটা দয়া করে বেঁধে দেবেন না, তার চোখের মধ্যে কোনো বায়াসনেস আনবেন না। সেটা একজন নাগরিক হিসেবে আমার রাজনীতিবিদদের কাছে অনুরোধ থাকবে এবং বিচার ব্যবস্থার সাথে যুক্ত মানুষদেরকে আমি অনুরোধ করব, অনেক সিনিয়র এক্সপার্টরা আছেন, যে আপনাদের তো সত্যি হারানোর কিছু ভয় নেই, আপনাদের ভয় কিসের? আপনারা এত ক্ষমতাবান রোলে আছেন, এত সিকিউরিটির মধ্যে আছেন, কিসের জন্য আপনারা নিজেদের নীতি, আদর্শ, ক্ষমতা এটা এতটা অসহায়তার মধ্যে পড়তে হচ্ছে কি বাংলার জুডিশিয়াল ব্যক্তিত্বদের, যার জন্যে এই ধরনের রাজনীতিবিদরা এসে আমাকে এরকমভাবে আক্রমণ করতে পারছে? সেইটা আপনারা একটু সচেতন হন এবং জুডিশিয়াল সিস্টেমকে নিরপেক্ষ সৎভাবে যাতে মাথা উঁচু করে চলতে পারে দেশের গণতন্ত্র, সেই দিকটা লক্ষ্য রাখুন।